আজকে রাত্রে বানালাম মায়ের পছন্দ মতো খাবার। মনে একরাশ দুঃখ নিয়ে মাকে বললাম আমার সে প্রিয় জিনিসটি করে দিতে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকে সন্ধ্যাটা সত্যি আমার কাছে অন্যরকম, আমার কেন আমাদের সকলের কাছেই অন্যরকম, একটুখানি দুঃখও বলা যেতে পারে। তো বুঝতেই পারছেন আশা করি যে আজকে রাত্রের মেনুতে হতে চলেছে বাসন্তী পোলাও। তো ওই জন্য আমি চালটাকে, আতপ চালটাকে আগে ভালো করে ধুয়ে নিয়ে একটা কাপড়ের মধ্যে মেলে দিয়েছিলাম, আর এখানে আলুটাও আমি কেটে নিয়েছি। তো যাই হোক, এখন চা করছি। তো চাটি অবশ্য বরমশাইয়ের জন্য। তো মনে কেন দুঃখ বললাম, কারণ আগামীকালকে মা চলে যাচ্ছে। তো মা অনেক দিন ছিল, তো আপনারা তো সমস্ত ভিডিওগুলো ভ্লগগুলো দেখেছেন। তো মা কালকে চলে যাচ্ছে, ওই জন্য আমার মনেও খুব দুঃখ, ঈশানবাবুর মনেও খুব দুঃখ। হাজার হোক দিম্মা তো অনেক দিন যেহেতু মা ছিল, তো বুঝতেই পারছেন মারা চলে গেলে তো মেয়েদের একটুখানি মনে কষ্ট হবে। তাই জন্য মাকে বললাম আজকে তোমার পছন্দ মতো খাবার খাওয়াবো। তো মা তো একদমই কিছুই খেতে চাইছিল না। তো মাকে আমি বললাম না, আজকে তোমাকে বাসন্তী পোলাও আমার হাতে খেতেই হবে, এতদিন তো তুমিই আমাকে অনেক হেল্প করলে, আসলে, তো মারা এরকমই হয়, সব কিছুতেই হেল্প করেছো। তো যাই হোক, আজকে মাকে আমি কিচ্ছুটি করতে দেবো না, মা একদম বসে থাকবে, তো আমি সবটা করে খাওয়াবো, এরমটাই ইচ্ছা আছে। তো বেগুনগুলো আমি ভাজছি। তো আজকের মেনু হচ্ছে বাসন্তী পোলাও, আলুর দম, বেগুন ভাজা। তো একটি কাজ মাকে অবশ্য আমি দিয়ে করাবো, সেটি হচ্ছে চা। কারণ কালকে চলে গেলে মায়ের হাতের এই চাটি না আমি প্রচণ্ড পরিমাণে মিস করব বন্ধুরা। কারণ মায়ের হাতের চা তো আমি বলেছি আমার বরাবরই খুব পছন্দের, আমার কেন ঈশানেরও না খুব পছন্দের। কারণ মা চাটা সত্যি খুব ভালো বানায়, লাল চাটা এত সুন্দর বানায় মা, গোলমরিচ দেয় তাতে একটুখানি, তো ঝাল ঝাল হয় তো খুবই ভালো লাগে। আমি তো ভাবছি যে আজকেই মাকে বলবো, মা এক ফ্লাক্স তুমি চা করে দাও, তাহলে আমি কালকেও খেতে পারবো চাটা, আর তোমার কথা সত্যি মনে পড়বে আমার। তো যাই হোক, মা কালকে ভোরবেলাতেই চলে যাবে, খুব ভোরেই যাবে। তো এখন আমি চা খাচ্ছি আর বাকি বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো তারপর আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো আমি কষছি। তো মা অনেক দিনই থাকলো, তো মাকে মাই জোর করে করেই প্রায় থাকানো হলো, কারণ মা কবে থেকেই বলছে যে বাড়ি যাব বাড়ি যাব, কিন্তু মাকে বললাম না তুমি থেকেই যাও। তো যাই হোক, অনেক সুন্দর সময় কাটিয়েছি মাকে নিয়ে, আমরা সবাই মিলে আনন্দ করেছি। তো এখন এই চালটা আমি যে আতপ চালটাকে দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি পোলাওয়ের জন্য আর কি। তো আমি প্রেশারেই পোলাওটা করব। তো আশা করছি পোলাওয়ের রেসিপি আর শেয়ার করব না, কারণ সকলেই জানেন বাসন্তী পোলাওয়ের রেসিপি কম বেশি। তো দেখুন আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। তো বেশ ঝুরঝুরেই হয়েছে পোলাওটা, তো বেশ মনে হচ্ছে ভালোই হবে। তো এই রইলো আমার বাসন্তী পোলাও, তার সাথে আলুর দম, তার সাথে অবশ্যই কিন্তু মিষ্টি, কারণ মিষ্টিটা ছাড়া একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করব।
এদিকে দেখুন আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, তিনজন একদম বসে পড়েছে, মা, বরমশাই আর ঈশানবাবু, আর এখানে রয়েছে আমার প্লেটটি। তো আমি এখন খেতে বসবো। তো এখন খাচ্ছি আমি বন্ধুরা। তো আশা রাখবো আজকে সন্ধেটা আপনাদের ভালো লাগবে, মানে আমার ভিডিওতে এসে আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে কি করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমায় অনেকখানি ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো যাই হোক, আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি।